এই মুহূর্তে উত্তর দিনাজপুরের ইসলামপুর শহরে একটি বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে। বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হলো শহরের দু নম্বর ওয়ার্ডের একটি বাড়িতে। উত্তর দিনাজপুরের ইসলামপুর শহরে গাঁজাসহ গ্রেপ্তার হলেন এক মহিলা। গোপন সূত্রে খবরের ভিত্তিতে স্থানীয় পুরসভার দু নম্বর ওয়ার্ডের পুরাতন স্টেশন বস্তির রাইস মিল সংলগ্ন এলাকায় এক বাড়িতে হানা দেয় ইসলামপুর পুলিশ জেলার অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চ। সেই বাড়িতে রাখা একটি বস্তা থেকে তারা গাঁজা উদ্ধার করে। পাশাপাশি রুকসানা বিবি নামের এক মহিলাকে আটক করা হয়। মঙ্গলবার রাতেই ইসলামপুর থানার পুলিশ অভিযুক্ত মহিলার বাড়িতে পৌঁছে সেই গাঁজা উদ্ধার করা সহ ওই মহিলাকে আটক করে থানায় ধরে নিয়ে আসে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই বাড়ি থেকে প্রায় পাঁচ কেজি গাঁজা উদ্ধার হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য ছ লক্ষ টাকা। এদিন ধৃত রূপসানা বিবিকে হাজারো প্রশ্ন করলেও কোনো উত্তর দেননি অভিযুক্ত রুকসানা। যদিও ইসলামপুর থানার আইসি সংবাদ মাধ্যমের কাছে কোনো বিবৃতি দিতে রাজি হননি। পুরো বিষয়টি পুলিশ সুপার জবি টমাসকে জানাবেন বলে জানিয়েছেন। এমন ঘটনার পর নতুন করে তদন্ত শুরু করেছে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ। তবে উত্তর দিনাজপুরের ইসলামপুর এবং raiganj দুটি মহকুমায় যে মাদক পাচারকারীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.